বলরামপুর শৈলধুকরি এলাকার হত দরিদ্র পরিবারের যুবক আইআইটি জ্যাম পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ হয়েছে। তার নাম রওশন আলী। সর্বভারতীয় র্যাঙ্ক তিনশো চব্বিশ। আবারও জানাচ্ছি তার র্যাঙ্ক সর্বভারতীয় র্যাঙ্কে তিনশো চব্বিশ নম্বর। বাবা রাজমিস্ত্রির কাজ করে সংসার চালান এবং বাড়ির বড় ছেলে আইআইটি জ্যাম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, কিন্তু সামনের দিনে কিভাবে ছেলেকে পড়াবেন সেই চিন্তায় কুড়ে কুড়ে খাচ্ছে বাবা মকসেদ আলীকে। জানা গেছে, বলরামপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শৈলধুকরি এলাকার বাসিন্দা এই মকসেদ আলী হত দরিদ্র, পেশায় রাজমিস্ত্রির কাজ করে তিন ছেলেকে পড়াশোনা করাচ্ছেন। তিন ছেলেই মেধাবী। বাড়ির বড় ছেলে রোশন ছোটবেলা থেকেই মেধাবী। বলরামপুর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করার পর কোচবিহার রামভোলা হাই স্কুলে বিজ্ঞান বিষয়ে পড়াশোনা করেন এবং পরবর্তীতে এবিএন শীল কলেজে বিজ্ঞান বিষয় নিয়ে স্নাতক উত্তীর্ণ হয়। এরপরই আইআইটি জ্যাম পরীক্ষায় জন্য প্রস্তুতি নিতে থাকে এবং অবশেষে মেলে সাফল্য। তবে ছেলের এই সাফল্যে স্কুলের শিক্ষক থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা খুশি হলেও বাবা মা দুজনেই চিন্তায় রয়েছেন। আগামীতে কিভাবে ছেলেকে পড়াবেন ভেবে কুল কিনারা পাচ্ছেন না তারা। তবে কেউ যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে হয়তো আগামী দিনে একজন গবেষককে পাবে তুফানগঞ্জ মহকুমা। রোশন আলী গবেষক হতে চান, কিন্তু প্রধান বাধা অর্থ। তাই খুশির দিনেও হতাশ হয়ে পড়েছেন তারা। কি জানিয়েছে সফল পরীক্ষার্থী রোশন আলী, শোনাবো আপনাদের।
আইআইটিতে যখন আমি এবিএনসি কলেজে ভর্তি হলাম তখন স্যাররা আমাকে এভাবে মোটিভেট করতো যে আইআইটি থেকে পিএইচডি করতে হবে, আইআইটি থেকে এমএসসি করতে হবে। তো সেটাই একমাত্র স্বপ্ন হিসেবে বেছে নেই এবং তার পেছনে মেহনত করতে থাকি। এবং সেই সঙ্গে গত বছর দিয়েছিলাম, আসছিল, কোনো কারণে খুব একটা ভালো আসেনি, মানে এনআইটি হয়েছিল, কিন্তু তারপরের বছর আবার সেই লাগাতার পড়াশোনা করার পর এবার একটা ভালো সাফল্য আসছে। এখন আমার যে যেটা মনের ইচ্ছা আর কি, যে আইআইটি মাদ্রাস, সেখানে খুব পুরোনো আইআইটি, সেখান থেকে পড়ানোর ইচ্ছা আর কি, এবং হায়ার স্টাডি করার ইচ্ছা।
মানে লক্ষ্যটা কি লক্ষ্যটা কি আছে?
ম্যাথামেটিক্স ম্যাথামেটিক্স নিয়ে লক্ষ্য আমাকে ভালো একটা রিসার্চ গবেষণা করতে হবে, এটাই আমার লক্ষ্য। দেশের জন্য কিছু করতে হবে, এটাই আর কি, গবেষক হচ্ছে।
গবেষণা, মানে গবেষক হতে চাও? আচ্ছা, আগে কোন স্কুলে পড়াশোনা করতেন?
আগে আমার বলরামপুর হাই স্কুল ছিল, তারপর ইলেভেন সায়েন্স হচ্ছে রামবলা হাই স্কুল, তারপর কলেজ হচ্ছে এবিএনসিএল কলেজ। এখন
প্রথম প্রথম থেকেই তো বরাবরই ভালো ছিল।
হ্যাঁ, ছাত্র হিসেবে মোটামুটি ভালোই ছিলাম।
আচ্ছা, এবারে একেবারে বড় গন্ডি।
হ্যাঁ, এটা স্বপ্ন, মানে ড্রিম, শেষ পর্যায়ে এটাই একটা ড্রিম আর কি আমার। অ্যাকচুয়ালি স্বপ্ন।
কি জানিয়েছে ছেলের এই সাফল্যে কৃতি ছাত্রের দুই কারিগর বাবা মা, কি জানিয়েছেন তারা শোনাবো আপনাদের।
রেজাল্ট প্রকাশিত হয়েছে, আপনার ছেলে র্যাঙ্ক করেছে, সর্বভারতীয় র্যাঙ্ক তিনশো চব্বিশ শোনা যাচ্ছে, কেমন লাগছে আপনার?
হুম হুম হুম। হ্যাঁ, খুব খুব ভালো লাগছে।
আচ্ছা,
ছেলের টার্গেট সাকসেস হয়েছে, এটাই আমার কাছে খুব ভালো। হুম, আমারও ইচ্ছে ছিল যে ছেলে একটা ভালো জায়গায় যাবে।
তো এই পথটা পাড়ি দিতে তো অনেক ব্যয়ের ব্যাপার রয়েছে, কিভাবে আগামী দিনে
হুম। এখন আমি তো সাধারণ একটা গরিব মানুষ, এখন জানি না কি হবে, তবে উপরওয়ালা আছে, আর নিচে যদি সাধারণ লোকের পাবলিকের একটু সহযোগিতারও ব্যাপার আছে, দেখি, তবে চেষ্টা করব, যা হবে হবে।
মানে কি করেন এমনি আপনি?
আমি আপনার পেশায় রাজমিস্ত্রি। হুম।
রাজমিস্ত্রির কাজ করেন। কয় ছেলে আপনার?
আমার তিন ছেলে, এই বড় ছেলে, ছোট ছেলে, মেজো ছেলে আপনার বিয়ে করতে পড়তেছে, আর একটা সেমিস্টার বাকি আছে।
আচ্ছা
ছোট ছেলে ও পড়তেছে সায়েন্স নিয়ে ইলেভেনে, ও শেষ হবে।
আচ্ছা আচ্ছা
ও ভালো ছাত্র, আমার তিন ছেলেই ভালো ছাত্র। ওদের পড়াশোনা ছাড়া পিছনে কোনো লক্ষ্য নেই।
আচ্ছা, এই ছেলেও তো আপনার বরাবরই ভালো ছিল।
এই ছেলে বরাবরই ভালো, মানে ডানে বাঁয়ে কোনো লক্ষ্য নাই, পড়াশোনাই লক্ষ্য।
রেজাল্ট প্রকাশিত হয়েছে, আপনার ছেলে
ভালো লাগছে, কিন্তু এখন ছেলে যে জায়গায় যাবে তার যে খরচ চালাবো সেটার মতো তো আমাদের আর সামর্থ্য নাই। এখন যদি কেউ হাত বাড়ায় দেয় এই সহযোগিতার, তাহলে হয়তো ছেলে সাফল্য লাভ করতে পারবে।
কয় ছেলে?
আমার তিন ছেলে,
আচ্ছা, এই বড়?
এ সবার বড়, মেজো ছেলে মানে বিএ ফাইনাল ইয়ারে উঠছে এমএনসি কলেজে, আর ছোট ছেলে এবার মাধ্যমিকে মানে ভালো রেজাল্ট নিয়ে উত্তীর্ণ হয়েছে, ও সায়েন্সে পড়ে।
আচ্ছা, ছেলে কি প্রথম থেকে বরাবরই ভালো ছিল?
ও ছোটোর থেকেই ভালো ছিল, হ্যাঁ,
আচ্ছা,
ওর অন্য কোনো মন ছিল না, ও সবসময় পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিল।
তো আগামী দিনে কি নিয়ে পড়তে চায় আপনাদের সঙ্গে কি আলোচনা করেছে সেটা?
ও তো মানে পিএইচডি করার ইচ্ছা, যে এমএসসি করার পরে পিএইচডি করব।
হ্যাঁ, খুব আনন্দের খবর। হ্যাঁ, আমি আজ সকালেই যখন খবর পাই, গতকাল রেজাল্ট হয়েছে সকাল দশটার সময়, আমারই আরেক ছাত্রের মারফত খবরটা শুনি। খবরটা শুনে খুব আনন্দ হয় এবং আনন্দ হওয়ার সাথে সাথে ওকে আমি বলি, আমি স্কুল পৌঁছেই মাস্টারমশাইদের সাথে কয়েকজনকে নিয়ে ওর বাড়ি যাব শুভেচ্ছা জানাতে। হ্যাঁ, যাই হোক, ওর সাথে আমার দেখা হয়েই গেল, তবুও যাব ওর বাড়িতে। এইরকম একটি প্রত্যন্ত এলাকায় এটা একটা খুব মানে আমরা এখন আশার আলো বলতে পারি যে আজকে এই একটা প্রান্তিক এলাকায় যে আর্থসামাজিক ব্যাকগ্রাউন্ড থেকে আমার স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, তার মধ্যে থেকে যখন এরকম ফলাফল দেখতে পাই, সুতরাং স্বাভাবিকভাবেই আমাদের তো খুব আনন্দ হয়। আমার সরাসরি ছাত্র, ফলে আমি নিজে ওকে পেয়েছি খুব বেশি দিন না, সম্ভবত দুই হাজার ষোলোতে পাস আউট। খুব আনন্দের খবর এবং ওর ভবিষ্যৎ খুব আরো অনেক বড় জায়গায় যাক, এই আশা আমরা রাখবো। হ্যাঁ, খুব আনন্দ।